নাই রে নাই রে নাই রে এবং classer bairey লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey, এবং classer bairey।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। কিশোর এবং classer bairey থেকে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা। কিশোর এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি রাজধানীর প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়ে। আজ সারাদিন এইখানকার বন্ধুদের সাথে অনেক আড্ডা দিব, অনেক মজা করব, কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা একটু ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
আমার বিদ্যালয় আমার প্রাণ, সবার ভাবনা তারই প্রমাণ। এই স্লোগানকে ধারণ করে ১৯৫৭ সালে ৫৪% জমির ওপর বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী হাজী মোহাম্মদ মরণ আলী কর্তৃক প্রতিষ্ঠিত হয় রাজধানীর প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়। প্রাকৃতিক মনোরম পরিবেশে সুবিশাল ক্যাম্পাসে তিনটি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। ৪০টি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি সমৃদ্ধ পাঠাগার, একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি স্কাউট ডেন এবং তিনটি মিলনায়তন। গভর্নিং বডির সভাপতি ও স্থানীয় সাংসদ আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং মোহাম্মদ আব্দুল মালিকের নেতৃত্বে প্রায় ২৮০০ শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে ৭৬ জন মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং ১৭ জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
সুন্দর এই ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি জাগরণী গান শুনি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো। আমার বুকে নৌকা এবার জোয়ার ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়া নাও, বজ্র বাঁধিয়া নাও।
বজ্র বাঁধিয়া নাও, সম্মুখে বার দৃষ্টি তোমার, পেছনের কথা বলো, পেছনের কথা বলো, পেছনের কথা বলো, পেছনের কথা বলো। নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো। দূর দিগন্তে সূর্য রথে দৃষ্টি রেখেছ স্থির, সবুজ আশার স্বপ্নের আজ নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়। হৃদয়ে তোমার মুক্তির আলো, হৃদয়ে তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো। নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া হো।
চমৎকার গান গেয়েছো তোমরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিশোর এবং classer bairey থেকে শুভেচ্ছা। You are most welcome. বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোর এবং classer bairey থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই বন্ধুদের নিয়ে বসেছি জম্পেশ একটা আড্ডা দেওয়ার জন্য।
নাই রে নাই রে নাই রে, এবং classer bairey।
আজকের আড্ডাটা আমরা শুরু করব তুলির একটি ছড়া গান দিয়ে।
মুক্তমালার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে। ঝুমুর ঝুমুর ঝর্ণা হলো আকাশটা আজ, দুষ্টু দামাল সামাল সামাল বাতাসটা আজ। মনের খাঁচার পাখিটাও বেকুল হলো রে, মনের খাঁচার পাখিটাও ব্যাকুল হলো রে, মনের খাঁচার পাখিটাও ব্যাকুল হলো রে। মুক্তমালার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে।
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো।
রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়ামতি মধুমতি বাংলাদেশে। ও সে রোদের আলোয় শিশির ছুঁয়ে, এ কোন খুশির কথা যায় শুনিয়ে, একটু দোলা দিয়ে এই বাতাসে মগ্ন করে রাখে কারা বেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়ামতি মধুমতি বাংলাদেশে।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ফুল পাখি নই নৈকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ে তুফানে এলে পরে, ধন্য ধন্য বলি তারে।
বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুরল শহর পুরল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়।
হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম ভাইরে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়ি সীমানা। সাথী যদি হও পাশে থেকো মোর, করি না ভয় নিখিলে। ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধেটা সঙ্গী সাথী করে নাও। ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাপুরাম, ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাপুরাম। বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, একটু পলক ফেলে যা। ধুলোয় মোড়া মনে আমার সুখে বাসে বসবাস, অজানা কোন সুখের নেশায় ছড়ায় শুধু দীর্ঘশ্বাস। ফেলে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাপুরাম। বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, একটু পলক ফেলে যা।
চমৎকার আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের জন্য কিশোয়ান এবং classer bairey থেকে শুভেচ্ছা।
Thank you.
বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং classer bairey থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে একটা আধুনিক মিক্স সং এর উপর ডান্স দেখাবে বলে। তো চলো ওদের ডান্সটা দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
নাচো হেলিয়া নাচো গো দলিয়া, রাখো নয়নে নয়ন। মন্ত্র পড়িয়া আগুন জ্বালাইয়া নিশীতে আসিব যখন। দ্বিধা যত মনে রাখিও যতনে, হাসি মুখে করিও বরণ। যদি অভিমানে মেঘ জমে প্রাণে, ভালোবেসেছিল আলোড়ন। বাহা করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে। কমলার নাচনে বাগিচার পেছনে সাধু ঝলমল করে রে। বাহা করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
বাহ, খুব চমৎকার নাচ দেখিয়েছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিষাণ এবং classer bairey থেকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এখন চলো হেড স্যারের সাথে দেখা করি।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey.
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আজ সারাদিন আপনার স্কুলে অনেক সুন্দর সময় কাটিয়েছি, অনেক মজা করেছি, আর এখন এসেছি আপনার কাছ থেকে স্কুল সম্পর্কে কিছু তথ্য জানতে।
জি, বিদ্যালয়টি 1957 সালে প্রতিষ্ঠিত হয়। এলাকা ধনাঢ্য পরিবারের সন্তান এবং দানবীর ব্যক্তিত্ব জনাব হাজী মরণ আলী সাহেব ওনার বাবার নামে প্রতিষ্ঠা করেন। ওনার বাবার নাম ছিলেন হোসেন আলী, সেই সূত্রে স্কুলটির নাম হয় নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি সুদক্ষ পরিচালনা পরিষদ, যার সভাপতি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এমপি, এবং বিদ্যালয়ে দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছেন যারা পাঠদান করে আসছেন, এবং এলাকার অভিভাবক, শিক্ষার্থী সকলের সহযোগিতায় মোটামুটি আমরা বোর্ডে এবং এসএসসি, জেএসসি এবং পিএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে আসছি। বিদ্যালয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদর্শিত এবং নির্দেশিত নিয়মকানুন মোতাবেক বিদ্যালয় পরিচালিত হয়ে আসছে। বিদ্যালয়ে আমরা প্রতিনিয়তই এবং কম্পিউটারাইজড ব্যবস্থাপনার মাধ্যমে শিক্ষার্থীর উপস্থিতি অনুপস্থিতি এ ব্যাপারে আমরা মেসেজ দিয়ে থাকি।
স্যার, অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে বাংলা ভিশনের কিশোয়ান এবং classer bairey থেকে স্মারক শুভেচ্ছা।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার সাথে আগত যারা অতিথি আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমি বাংলা ভিশনকে এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কিশোয়ানকে।
এবং classer bairey.
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি, কিন্তু এইবার তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নিব এই বন্ধুদের কাছ থেকে একটি পল্লীগীতি শুনতে শুনতে। তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা। আর আমি নিচ্ছি বিদায়। বাই।
কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বায়ো না মাঝি বিষম দুই রাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দুই রাতে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে। মাঝি নিমিষে গুটায় পাল সামলে ধরিও হাল, নিমিষে গুটায় পাল সামলে ধরিও হাল, ধীরে ধীরে দিও পারি বৈঠাতে। নাও বায়ো না মাঝি বিষম দুই রাতে। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকিলে জোয়ার দেরি লঘি মাইরো তাড়াতাড়ি, বেলা বেলি ঘাটে ফিরাইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। মাঝি কুলে রাইখা বারে বার না যায় গাঙ্গেতে, আর সাথে সাথে নিও তুলি নৌকাতে। নাও বায়ো না মাঝি বিষম দুই রাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দুই রাতে।